কি দিব?
মোবাইল দেখতে
খাবারের পরে লিখবা? লিখলে তাহলে ফোন দিব।
শয়তান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
আমরাও ভালো আছি।
তো এখন আজকে হচ্ছে রান্না করব। দেখেন তো এগুলো কি? এগুলো হচ্ছে সিমের বিচি। এই একা। আপনি কি খাচ্ছেন?
আমি গ্রিন টি খাচ্ছি, কিন্তু এত গরম জিহ্বা পুড়ে ফেলেছি।
আজকে হচ্ছে আমরা এই সিমের বিচি দিয়ে হচ্ছে ডিম রান্না করব। সিমের বিচি দিয়ে হচ্ছে সবাই তো সচরাচর হচ্ছে মাছ রান্না করে, রুই মাছ, বড় মাছগুলো রান্না করলে বেশি ভালো লাগে। ওইদিন হচ্ছে আমরা সিমের বিচি দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করেছি, তো অনেক ভালো লেগেছে। তো আজকে ভাবতেছি যে ডিম রান্না করব। মানে আমি কখনো দেখি নাই যে সিমের বিচি দিয়ে ডিম রান্না করতে, তো আজকে ভাবলাম যে আমরা হচ্ছে প্রথম ট্রাই করি যে সিমের বিচি দিয়ে ডিম কীরকম লাগে। তো আজকে সিমের বিচি দিয়ে ডিম রান্না করবো। এখানে অলরেডি হচ্ছে সিমের বিচি ছোলা হচ্ছে।
রেখে দিলে
নেটে হয়ে গেল। একটু গেলা মেয়েদের অফিসটাই মুরগির পিঠে খুব দেয়া দিবানি কাগজে পলিথিনে।
উঠে নাই।
না জঙ্গল কই দেখছ আমার রান্নাঘরটা কত সুন্দর।
নিচে গাইস, গাইস ক্যামেরাটা নিচে ধরেন।
এই যে নিচে ধরার দরকার নাই, এরকম একটু সবাই থাকে নিচে ধরার।
ক্যামেরাটা সবকিছু পারে বা না পারে, লাড়াটা দিতে
এক্সপার্ট। এদিকে ডাল হচ্ছে, দাঁড়া, আর এদিকে হচ্ছে আলুর ভর্তা।
ঢাল আলুর ভর্তা,
আজকের recipe আলুর ভর্তা, সিমের বিচি দিয়ে হচ্ছে ডিম আর হচ্ছে ডাল। আলুর ভর্তা দিয়ে ডাল কিন্তু সেই স্বাদ লাগে।
সাথে যদি এক টুকরো ডিম ভাজা হয়,
তো ডিম সিদ্ধ, আবার ডিম ভাজি,
বেগুন ভাজা বা ডিম ভাজা। না না না।
হলুদ এক চামচ। দিস না, দিস না,
হ্যালো গাইস, যদি আমাদের লাগে তাহলে আমরা আবার দেব।
বেশি চাল দিস না, কারণ কাঁচামরিচ দিব তো আবার। বেশি চাল দিন না, দিন না।
হ্যালো গাইস, আমরা আদা কাঁচা টমেটো গাইস যেটা আমি খেয়েছি এটা স্কিপ করে দিবেন, ইগনোর করবেন এক কথায়
মাহাদের একটু প্রশংসা করলে জানোস না, একটু পরপরই আইসা কইব।
প্লিজ।
এখন টমেটো দেওয়া হয়েছে, একটু মশলাটা টমেটোর সাথে একটু কষানো হবে।
বা হাতটা দিছে।
কষানো হলে দেন হচ্ছে আমরা সিমের বিচিগুলো দিয়ে দেবো। যেহেতু সিমের বিচিগুলো আমরা সেদ্ধ করে নিয়েছি আগেই, এই যে দেখেন
হ্যালো গাইস, আমি সবকিছু করেছি, ওই খালি বা হাতটা ঢুকাইছি।
ডান হাত। আমি ডিমগুলো ভাইজা দিছি, আদা রসুন বাইটা দিছি।
কোনো প্রুফ আছে? কোনো প্রুফ আছে? প্রমাণ?
আছে আছে। এটা আমি ডিমগুলো সেদ্ধ করছি যে এখানে।
গাইস, আলু আর ডিম একসাথে আমি সিদ্ধ করেছি হিটারে, আপনাদের ওইটা দেখানো হয়নি।
কি লবণ দিস কেন আবার? আনিস না,
তখন লবণ কমানো বেশি।
তোর শাশুড়ির মতো খালি লবণ করলাম, খালি আম্মাই কেন তোর লবণ খালি বেশি দেয়।
আম্মা তরকারি রান্নলে একদিন খাইতারি না। হ্যালো গাইস, টমেটো দিয়ে এভাবে কেটে কেটে ফেলবেন।
আম্মা যদি এই ভিডিও দেখে কইব তাইরা দুইজন আর আন্দার আমার বদনাম করে।
টমেটোটা দিয়ে একটু কাটাস না, দুজনেই খাই।
এটা কাটবো না, একটু পাকনা দেখে কাটবো।
এই যে টক টক টক, এইটাই
কত এটা কোন খানের টমেটো?
রাজশাহী উত্তরবঙ্গের টমেটো।
যে এই যে
হ্যালো গাইস, আমরা এখন সিমের বিচিগুলো দিয়ে দিব। এই বেশি সিদ্ধ করে দিচ্ছি।
খালি হালকা ভাপ দেওয়া লাগে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। কিছু একটা ওই যে একদম অল্প পানি দেওয়ার নয় ফেললেই হয়ে যাবে।
আচ্ছা, দাঁত ব্রাশ করে নাস্তা খাইছিলি আগে, সেই ডাক।
যখন বন্ধ তাই তখন কিছু কষ্ট অন করলে তুই এটা এটা
হ্যালো গাইস, আমরা এখন ডিমগুলো কষানো দিয়ে দিব।
হবে।
4 আন্ডা।
টেস্টি ভাব হোক বা না হোক বলবো মজাই হয়েছে।
হ্যালো গাইস,
অবশ্য আমরা মিথ্যা বলি না, সত্যই বলি। দেখেই মনে হচ্ছে যে সেই টেস্ট হবে।
গাইস আজকে মামুন ভাই থেকে নিব।
আর লাড়িস না, অল্প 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 হয়েছে, আর দিস না, আর দিস না। কাঁচামরিচগুলো দিয়ে দাও, সব দিস না, ঝাল হবে। ডালের জন্য কিছু রাখ। হুম হুম হ্যাঁ হয়েছে, আর দিস না, হয়েছে হয়েছে,
কুছ পেয়েছো ডালের বাচ্চা
অল্প দিস. জিরা আনতে হবে, কারণ ওই যে রোজার মধ্যে এই যে ইয়া করতে হবে, কি জানি চুলার মধ্যে তো প্রতিদিনই জিরা দিতে হবে।
বুটে।
হয়েছে, আর দিস না।
গাইস ধনের পাতা।
ধনিয়া পাতা
নো,
দে,
এটা কি ধনে পাতা কুড়াল দিয়ে কাটা? বুঝবি বুঝবি, আমি গেলে বুঝবি। দাম
লাড়িস না, লাড়াটার লেগে আর কোন লাগে না।
লাগে দেখি তো তরকারি মজা হয়।
তেল দেওয়ার আগে মানে খালি করাইতেই মানে দুই তিনবার লাড়া শুরু করে। মামুনও দেখি রাঁধতে দিলে কি করে মাংসটা মাইখা বসাইবো না, বসায় ঢাকনাটা দিব, ঢাকনাটা দিয়ে সাথে সাথে আবার ঢাকনাটা ওরা মানে মাংস লাড়া শুরু করবো। এখন আমরা হচ্ছে খেয়ে দেখবো যে তরকারিটা কেমন হয়েছে। আর কালারটা দেখে তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে।
রান্না একজনের।
কালারটা কিন্তু অস্থির হয়েছে।
গাইস আমি রান্না করেছি, দেখতে হবে।
আর সিমের বিচি কিন্তু এমনিতেই খুব মজা লাগে।
একটু আজকে মোবাইল না দেখে খাও।
কেন?
হুম, কেমন হয় দেখি মোবাইল না দেখে খালা।
না, মোবাইল দেখে খাবো।
নিবা।
কি দিব?
মোবাইল দেখে খাবো।
খাবারের পরে লিখবা?
হ্যাঁ, সত্যি।
লিখলে তাহলে আমি ফোন দিব।
ডিম তরকারিটা প্রায় শেষই, তাই বোঝা যাচ্ছে অনেক মজা হয়েছে।
আর দেখতে হবে না, আমি রান্না করেছি।
কেমন হয়েছে আপু ডিম তরকারিটা আজকের সিমের বিচি দিয়ে?
ভালো না খাইছি।
কত ভালো না, ভালো না হলে তুমি খাইছো? হ্যাঁ,
অনেক কষ্ট করে খাইছি, ভালো না হইলো।
তুই তো বাপের মতো কথা বল, খাইয়া খাইয়া।
বাই বাই দাও।
বাই বাই, আল্লাহ হাফেজ।